নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত কাজগুলোকে পূরণ করে থাকেন। সুবহানাল্লাহ। হয়তো কখনো সাথে সাথেই আমি আল্লাহ তার মুসিবত দূর করব, আর অথবা হয়তো কখনো কখনো বিলম্ব করব, কখনো কখনো তার দোয়াকে জমা করে আমি আল্লাহ তাআলা হাশরের ময়দানের জন্য রেখে দিব। সুবহানাল্লাহ। আমরা যখন আমাদের সন্তানরা আমাদের কাছে আইসক্রিম চায় কিংবা বাহিরের কোনো খাবার চায়, তখন আমি একজন বাবা হিসাবে চিন্তা করি, এখন শীতকাল চলছে, এই সময়ে যদি সন্তানকে আইসক্রিম দেই কিংবা এই সময়ে যদি সন্তানকে ঠান্ডা জাতীয় কোনো খাদ্যদ্রব্য দেই, তাহলে অবশ্যই তার ঠান্ডা লাগবে, পরবর্তী সময়ে তার কষ্ট হবে, পরবর্তী সময়ে এর মাসুল আমি বাবাকেই গুনতে হবে। বলেন, হবে কি হবে না? এজন্য সন্তান যতই কান্নাকাটি করুক না কেন, সন্তান যত কিছুই করুক না কেন, সন্তান তো বুঝে না আইসক্রিম খেলে তার ঠান্ডা লাগবে। বাবা বুঝে সন্তানের এই সময় আইসক্রিম খেলে তার ঠান্ডা লাগবে, এজন্য বাবা দেয় না, সন্তান যতই কান্নাকাটি করুক। আমি জানি না আমার জন্য এটা উপযুক্ত কি উপযুক্ত না, আমি যতই কান্নাকাটি করি আল্লাহ তো আমার ভবিষ্যৎ জানেন, আমার ভবিষ্যতের দিকে তাকিয়ে আল্লাহ তাআলা হয়তো কখনো কখনো আমার হাজত সাথে সাথে মিটিয়ে দেন। অন্যথায় বান্দা যদি হাজারো কান্নাকাটি করে, বান্দার এই কান্না চোখের পানি আল্লাহ তাআলা জমা করে রেখে দেন, বান্দার এই দোয়া আল্লাহ জমা করে রেখে দেন। যখন বান্দার প্রয়োজন হবে, যখন বান্দার জন্য কল্যাণ মনে হবে, আল্লাহ তাআলা তখন সেটা বান্দাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্যে আল্লাহর উপর যদি বান্দা ভরসা করে চলে, হয়তো তার মুসিবত মুহূর্তের মধ্যেই শেষ হবে, নয়তো তার মুসিবত বিলম্বে শেষ হবে। আল্লাহ যখন যেটা ভালো মনে করেন বান্দাকে তখন সেটা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইউরযাকুত তায়র তাগুদ্দু খিমাসান ওয়া তারুহু বিতানা। এই দুনিয়ার আমার উম্মতেরা, যদি তোমরা আল্লাহর উপর ভরসা করতে পারো, ওই পরিমাণ ভরসা, যেই পরিমাণ ভরসা আকাশের ওই পাখিগুলো করে থাকে, আকাশের সেই উড়ন্ত পাখিরা যেই পরিমাণ ভরসা আল্লাহর উপর করে, যদি তোমরা সেই পরিমাণ ভরসা করতে পারো, তাহলে আকাশের ওই পাখিদের রিজিকের ব্যবস্থা আল্লাহ যেভাবে করেছে, বান্দা তোদের সমস্ত মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ ঠিক সেভাবেই করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তাগুদ্দু খিমাসা, ওয়া তারূহু বিতানা। আকাশের ওই পাখিগুলো সকালবেলা যখন তার ঘর থেকে বের হয়, আল্লাহর উপর ভরসা করে খালি পেট নিয়ে বের হয়, আর সন্ধ্যায় যখন আবার ঘরে ফিরে, তখন সমস্ত দুনিয়া চষে বেড়ে আল্লাহর রিজিক থেকে আহরণ করে ভরা পেট নিয়ে তারপরে সে তার ঘরের মধ্যে ফিরে যায়, কোনো কিছু আর জমা করে না। পাখি চিন্তা করে, আজকে যে রব আমাকে খাওয়াইছে, যে রবের উপর তাওয়াক্কুল করে আজকে আমি বের হয়েছি, আগামীকালও সেই রব আমাকে খাওয়াবে, পরশু সেই রব আমাকে খাওয়াবে, তারপরের দিনও সেই রব আমাকে রিজিক দিবে। সুতরাং গতকালকে যেমন আমার জমা করতে হয় নাই, আগামীকালও আমাকে জমা করতে হবে না, তারপরেও জমা করতে হবে না। আজকে যেমন খালি পেটে বের হয়ে ভরা পেটে ঢুকেছি, কালকেও সেই রব আমার রিজিকের ব্যবস্থা করেছে। আল্লাহর নবী বলেন, ওই পাখিদের মতো যদি তোমরাও ভরসা করতে পারো, তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ যেমন করেছে, তোমাদের রিজিকের ব্যবস্থাও আল্লাহ ঠিক তেমন করে দিবেন। সুবহানাল্লাহ। তাগুদ্দু খিমাসাও ওয়া তারূহু বিতানা। ওরা যেমন খালি পেটে বের হয়ে ভরা পেটে ঢুকেছে, তোমরাও ঠিক খালি পেটে বের হবে, ভরা পেটে ঢুকবে। ওদের রিজিকের ব্যবস্থা যে রব করেছে, তোমাদের রিজিকের ব্যবস্থাও সেই রব করবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এখন দেখবেন এই সমাজে বহু মানুষ আছে যে হালাল হারামের তোয়াক্কা করে না, হালাল হারাম সবগুলোকে মিক্স করে তারপরে খায়। পাশাপাশি দুইটা দোকান, কেউ যখন নামাজের সময় হয় তখন মসজিদে দৌড় দেয়, আর কেউ দিব্যি দোকানদারি করে, কোনোদিন তার সাথে মাগরিবের সাক্ষাৎ হয় নাই, কোনোদিন তার সাথে ফজরের সাক্ষাৎ হয় নাই। পাশাপাশি ভাড়া থাকি, আমার দিনের পরে দিন মুসিবত আসতেই আছে, আমার পাশে সে হালাল হারামের কোনো তোয়াক্কা করে না, তার জীবনে কোনো মুসিবত আসে না, তার কত সুন্দর দালান কোঠা হয়ে গেছে, তার ঘরেতে কত সুন্দর এসি আছে, বিবি বাল বাচ্চারা ভালো ভালো পোশাক পরতেছে, আর আমি আল্লাহর কাম করি, আমার উপর মুসিবতের পরে মুসিবত আসতেই আছে। এমন হয় কি হয় না বলেন? বলেন, হয় কি হয় না? আল্লাহর নবীর কাছে সাহাবীরা জিজ্ঞেস করেছে, ওগো আল্লাহর নবী, আইয়ুন নাসি আশাদ্দু বালা, এই পৃথিবীতে আল্লাহ তাআলা কাকে বেশি মুসিবত দেন? কার জীবনে মুসিবত তত বেশি আসে, কার জীবনে মুসিবত বেশি আসবে? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়া, এই পৃথিবীতে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি মুসিবত দিয়েছে নবীদেরকে। সুম্মাল আমসাল, নবীদের মতো যারা জীবন লাইফ করে তাদেরকে তারপরে মুসিবত দিয়েছে। তারপরে নেককার যারা তাদেরকে আল্লাহ বেশি মুসিবত দিয়েছে। তারপরের স্তরে যারা তাদেরকে আল্লাহ মুসিবত বেশি দেয়। এভাবে যার দিন যত বেশি পাকা তার মুসিবত তত বেশি কাছে। যার যত বেশি দিন ভালো, যে যত বেশি নামাজি, যে যত বেশি হালালখোর হবে, তার মুসিবত তত বেশি আসবে।
তাহলে আমাদের আফসোস করার কারণ নেই, আমাদের পেরেশানির কারণ নাই। মুসিবত আসলেই মনে হয় আল্লাহ আমার উপর নারাজ হয়েছে, বিষয়টা এমন নয়। মুসিবত আসলেই মনে হয় আল্লাহ আমার দিকে ফিরে তাকায় নাই, বিষয়টা এমন নয়। বরং মুসিবত আসা মানে হলো আল্লাহ আমার দিকে আবার ফিরে তাকিয়েছে, আমার দিকে আবার আল্লাহ লক্ষ্য করেছে। আল্লাহ নবীর এক সাহাবী রাতের বেলা স্ত্রীর কাছে পানি চেয়েছেন, স্ত্রীও দূর থেকে গিয়ে পানি এনেছেন। আরবের মধ্যে তখন পানির বড় সংকট, কাছে দাঁড়ে কোনো কুয়া নাই, পানি আনতে পারে নাই। স্ত্রীর কাছে যখন পানি চেয়েছে, স্ত্রী ঘর থেকে বের হয়ে গ্লাসে করে পানি আনতে চলে গেছে সেই কুয়ার মধ্যে। কুয়া থেকে পানি এনে দেখতেছে স্বামী ঘুমিয়ে পড়েছে। স্বামীকে যদি জাগ্রত করে তাহলে তার ঘুমে ডিস্টার্ব হবে, এজন্য সে আর স্বামীকে জাগ্রত করে নাই, এমনি দাঁড়িয়ে আছে। শেষ রাত্রি স্বামী যখন তাহাজ্জুদের জন্য জাগ্রত হয়েছে, ওই বিবি তখন পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করেছে, সারা রাত্রি ঘুমাও নাই? না, সারা রাত্রি ঘুমাই নাই, তোমার জন্য পানি নিয়ে দাঁড়িয়েছিলাম। তুমি যদি ঘুম থেকে জাগ্রত হও, আবার যদি পানি চাও, আর যদি পানি না পাও তাহলে তোমার বড় কষ্ট হবে, এজন্য আমি দাঁড়িয়েছিলাম, সারা রাত্রি ঘুমাই নাই। বলেন, স্ত্রীর এমন একটা আচরণ পাওয়ার পরে স্বামী খুশি হবে না রাগ করবে? বলেন, খুশি হবে না রাগ করবে? মারাত্মক খুশি হয়েছে। এবার বলতেছে, তোমার প্রতি আমি খুব খুশি হয়েছি, তুমি চাও আমার কাছে কি চাইবা, আমি আমার সাধ্যে যতটুকু আছে তোমাকে পূর্ণটা দেওয়ার চেষ্টা করব। স্ত্রী ডাক দিয়ে বলে, আসলেই দিবে? কয় সত্যিকারের দিব। কয় সত্যই দিবা? কয় হ্যাঁ সত্যই দিব। বলতেছে, তাহলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, তুমি আমাকে তালাক দিয়ে দাও, তোমার সংসার আমি করতে চাই না। স্বামী বেচারা পড়ছে বড় বিপদে, এমন স্ত্রী কেউ ছাড়তে চায়? কথা বলেন না, এমন স্ত্রী কেউ ছাড়তে চায়? কেউ তো ছাড়তে চায় না। কেন, কি হয়েছে জীবনে? কি কোনো কিছু পাইতে কষ্ট হয়েছে? না। জীবনে কোনো কিছু দেই না এমন হয়েছে? না। জীবনে কোনো কষ্ট পেয়েছো আমার থেকে? না। তাহলে কেন তুমি আমার সংসার করবে না? সেই জবাব তোমাকে আমি দিব না। তোমার কাছে ডিভোর্স চেয়েছি, তুমি আমাকে ডিভোর্স দাও। ডিভোর্স দেওয়ার ক্ষমতা স্বামী তোমার একমাত্র আছে, আমার নাই। বলতেছে, তাহলে চলো নবীর দরবারে যাই, নবীর দরবারে গিয়ে তারপরে এটার একটা মীমাংসা করি। ঠিক আছে, চলেন নবীর দরবারে গিয়ে তারপরেই মীমাংসা করব। নবীর দরবারে যখন যেতে চাইতেছে, রাস্তায় দিয়ে যখন হাঁটতেছে, মরুভূমির পাথরের মধ্যে স্বামী পড়ে হাতটাকে ভেঙে ফেলছে। স্ত্রী গলা থেকে ওড়নাটা টান দিয়ে হাতটা পেঁচিয়ে এবার বলতেছে, চলেন বাড়িতে যাই, আমার আর ডিভোর্সের প্রয়োজন নেই। এবার স্বামী বলতেছে, তোমার কীর্তি কারখানা কিছুই তো বুঝতে চাইছি না, আগের আর পরের কথা এমন উল্টা পাল্টা হচ্ছে কেন, মাথায় কোনো সমস্যা আছে কিনা? বলে, না, কোনো সমস্যা নাই। গত কিছুদিন পূর্বেই রাসূলের দরবার থেকে হাদিস নিয়ে এসেছিলেন, যার ঘরে যত বেশি মুসিবত, আরশে আজিম তার ঘরের ভিতরে বেশি তাকায়। আমার ঘরে কোনো মুসিবত আসে না, তার মানে আরশে আজিম থেকে আমার ঘরের দিকে আল্লাহ তাআলা তাকায় না। আমি চাই এমন কোন স্বামীর সংসারে যাব যেই স্বামীর সংসারে মুসিবতের পরে মুসিবত থাকবে, আর আরশে আজিমের মালিক আমার দিকে বেশি থেকে বেশি করে তাকাবেন। সুবহানাল্লাহ।
ওই সাহাবায়ে কেরামের স্ত্রী ছিল এমন, ওরা নবীর দরবার থেকে হাদিস নিয়ে তারপরে ঘরের মধ্যে শোনাতো। আর আমরা আমাদের ঘরের মধ্যে স্টার জলসার ঘরে ঘরে মোবাইল ঢুকিয়েছি, বিভিন্ন নায়ক আর নায়িকাদের অভিনয় দেখে দেখে তারা ওদের মতো জীবন লাইফ করতে চায়। তো আমার সংসারটাকে আগুন জ্বালিয়ে দিচ্ছে, আমার সংসার আগুন জ্বলেছে, তারা শুধুমাত্র অভিনয় করতেছে। যত মিডিয়াতে কাজ করে নায়ক আর নায়িকা দেখবেন, একটারও জীবন লাইফ ভালো নাই, একটাও সুখে নাই, শুধুমাত্র অভিনয় করে। আর অভিনয়কে আমার জীবনে বাস্তবায়ন করতে গিয়ে আমার সংসারে আগুন ধরে। কথা বলেন ঠিক কিনা? আপনি কার সংসার বলবেন? যতগুলা নায়ক নায়িকা আছে মিডিয়াতে, যতগুলোকে দেখেন সবগুলোই তো জিনাখোর। একটার জীবনেও তো লাইফ স্টাইল ভালো না, একটারও তো সংসার টিকে না। শুধুমাত্র সংসার টিকার অভিনয় দেখায় বসে বসে, সেই অভিনয় তারা আমার সংসারে প্রয়োগ করতে গিয়ে আমার সংসারকে আগুন ধরিয়েছে। আর আল্লাহর নবীর সাহাবীরা নবীর দরবার থেকে হাদিস নিয়ে নিয়ে শোনাতো, নবীর দরবার থেকে হাদিস নিয়ে আলোচনা করত, কোরআন নিয়ে আলোচনা করত। তো তাদের জীবন কোরআনের মতো হবে না তো আমাদের জীবন হবে? তাদের মতো, তাদের জীবন কোরআনের মতো হবে না তো আমারটা হবে? মোহতারাম হাজরিন, তাহলে বলছিলাম মুসিবত যদি আসে তাহলে অবশ্যই আমাকে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু শিখানো আমল আছে, এই আমলগুলো আমাকে করতে হবে। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যার জীবনে মুসিবত আসে সে যদি কোরআন তেলাওয়াত করে তাহলে তার জীবনটাকে আমি আল্লাহ তাআলা শান্তিময় করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না? আলা বিযিকরিল্লাহ, এই বান্দারা শোনো, আল্লাহর কোরআন তেলাওয়াত করো, তাতমাইন্নুল কুলুব, আমি আল্লাহ তাআলা তোমাদের হৃদয়টাকে ঠান্ডা করে দিব, শান্ত করে দিব। সুবহানাল্লাহ। 2 নম্বরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য আর নামাজের মাধ্যমে। 2 রাকাত পড়েছো মুসিবত দূর হয় নাই, 4 রাকাত পড়ো, 6 রাকাত পড়ো, 8 রাকাত পড়ো, একদিন পড়েছো তো এক সপ্তাহ পড়ো, এক সপ্তাহ হয়েছে তো এক মাস পড়ো, এক মাস হয়েছে তো বছর পড়ো, বছরের পরে বছর নামাজ পড়ো, মুসিবত আমি আল্লাহ তাআলা দূর করে দেব। সুবহানাল্লাহ। 3 নম্বর আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তোমাদেরকে মুসিবত স্পর্শ করে তখন তোমরা পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছোট থেকে ছোট মুসিবতেও পড়ো ইন্না লিল্লাহ, বড় থেকে বড় মুসিবতেও পড়ো ইন্না লিল্লাহ। কিন্তু আফসোসের বিষয় হলো, আমরা যদি ইন্না লিল্লাহ পড়ি তাহলেই মনে করি কোনো এলাকার কেউ হয়তো মৃত্যুবরণ করেছে।
মানে মরার সাথে সম্পর্ক এটা। অথচ একবারে পরীক্ষিত আমল, যদি কেউ কোনো কিছু কোনোদিন হারিয়ে ফেলে আর আল্লাহর উপর তাওয়াক্কুল করে 141 বার এই আমল করে, তো আল্লাহ তাআলা গাইবী মদদ দান করে তাকে, তাকে অদৃশ্যভাবে আল্লাহ তাআলা সাহায্য করেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস পড়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকে সমুদ্রের অতল গহ্বরে চলে গেছে, যেখানে দুনিয়ার কেউ নাই, কাউকে খুঁজে পাবে না। পুকুর হলে তো ডুবুরি পাইতো, সমুদ্রের অতল গহ্বরে চলে গেছে, ডুবুরি পাবে কোথায়? সেই জায়গায় গিয়ে যখন সে পড়েছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ ইউনুসের ডাকে সাড়া দিয়েছি, ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আমি আল্লাহ ইউনুসকে ওই অন্ধকার থেকে মুক্ত দান করেছি, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, মুমিনরাও যদি এই আমল করে, আমি আল্লাহ তাআলা মুমিনদেরকেও সমস্ত প্রকার মুসিবত থেকে হেফাজত করব। সুবহানাল্লাহ। 5 নম্বর আমল ইস্তিগফারের আমল করা, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি সব সময় ইস্তিগফারের আমল করবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা, সমস্ত মুসিবতকে দূর করে দিব, ওয়া মিন কুল্লি হারজ ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা, সমস্ত পেরেশানি দূর করে দিব, ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব, যত ধরনের রিজিক হতে পারে সমস্ত প্রকার রিজিক আমি আল্লাহ তাকে দান করব। বুখারীর হাদিস 6 নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসিবতে পড়তে পড়তে যখন একদম দেয়ালে পিঠ ঠেকে যেত, আর কোনো উপায় খুঁজে পায় না, ঠিক এমন মুহূর্তে আল্লাহ নবী শুরু করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহর নবী একদম দেয়ালে পিঠ ঠেকে গেলে এই আমল শুরু করে দিতেন। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসিবতগুলোকে দূর করে দিতেন। এজন্য মুহতারাম হাজরিন, মুসিবত মানুষের জীবনে আসবেই। আল্লাহ নবী বলেন, আল্লাযীনা ইয়াদউনা আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি আল্লাযীনা ইয়াহমাদুনা ফিস সাররাই ওয়াদ দাররা। হাশরের ময়দানে পুরা হাশরবাসী যখন উপস্থিত হয়ে যাবে, জান্নাতীদেরকে যখন ডাকতে থাকবে, প্রথমেই ওই সমস্ত ব্যক্তিদেরকে ডাকবে যারা আল্লাযীনা ইয়াহমাদুনা ফিস সাররাই ওয়াদ দাররা, মুসিবত ছিল তারপরেও পড়েছে আলহামদুলিল্লাহ, সুখে থাকলেও পড়ে আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও পড়ে আলহামদুলিল্লাহ, সর্বহালতে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেই হালতে রাখছে ভালো রাখছেন। আল্লাহর নবী বলেন, এই সমস্ত ব্যক্তিবর্গকে হাসরের ময়দানে জান্নাতের জন্য প্রথমেই ডাকা হবে। সুবহানাল্লাহ।
এজন্য মুহতারাম হাজিরিন, মুসিবত জীবনে আসবেই। আত্মহত্যা করা, বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করা, বিভিন্ন প্রকার পন্থা অবলম্বন করা, কোরআন সুন্নাহ বিরোধী বিভিন্ন মাধ্যম অবলম্বন করা, এগুলো কোনো মুসিবত থেকে উত্তরণের পথ নাই, উত্তরণের পথ না। আল্লাহ যেগুলো বলছে সেগুলো করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন।